এটা এটা নিবানো যাচ্ছে না, এটা নিবানো যাচ্ছে না, এটা নিবানো যাচ্ছে না, দেখেছেন? তুমি আর খাবা? আর কখনো খাবা? এই চিপস দেখো কি মারাত্মক, আগুন ধরে যাচ্ছে।
না না না।
এই চিপসগুলোতে আগুন ধরাও, আগুন ধরে যাবে। এগুলো কি খাচ্ছ তুমি?
আমি চিপস খাচ্ছি, এগুলো অনেক মজা।
এগুলো অনেক মজা মানে? এগুলো জানো তুমি এগুলো কি? হ্যাঁ, এগুলো পারাও, বার ফেলে ফেলো, ফেলে ফেলো, এগুলো পারাও যাচ্ছে না। হয়েছে হয়েছে হয়েছে। এই কি করতেছ? এটা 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 আপনার বাচ্চা এই চিপস গুলো খাচ্ছে, এটা যে কি মারাত্মক এটা বলার বাইরে। তুমি বসো, ওইটা দিকে নিয়ে আসো। আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করছি মূলত। যারা আছেন বাচ্চাদেরকে বিশেষ করে চিপস খাওয়াচ্ছেন, রেগুলার অনেকগুলো চিপস খাওয়াচ্ছেন, যারা বাচ্চাদের বাবা যারা আছেন চিপস খাওয়াচ্ছেন, এগুলো যে কি মারাত্মক এগুলো বলার বাইরে। আজকে দেখাচ্ছি কিছু বিষয়। এখানে মনে করেন চিপসগুলো অলরেডি ফেটে গেছে, ইয়ে হয়ে গেছে। তুমি আর চিপস খাবে? এখানে দেখো আজকে কি হয়, তুমি আজকে দেখো কি হয়। এগুলোতে চিপস অলরেডি ইয়ে হয়ে গেছে, দেখেন একদম ই হয়ে গেছে। এই চিপস গুলোতে, এই যে এই চিপস গুলোতে দেখতে পাচ্ছেন, এই চিপস গুলোতে আগুন ধরাও, আগুন ধরে যাবে। এর মধ্যে যে কি পরিমাণে গ্যাস দেওয়া হয়, যেগুলো বাচ্চাদের পেটের মধ্যে এত ক্ষতি হয়, হ্যাঁ মানে এত মারাত্মকভাবে ইয়া করে, মারাত্মকভাবে ক্ষতি হয়, যেগুলো ফ্যাটি লিভার পর্যন্ত হয়ে যায় বাচ্চাদের। আজকে আপনাদেরকে দেখাবো আগুন ধরায়। হ্যাঁ, একটু ম্যাচটা নিয়ে আসো তো, আমি আগুন জ্বালিয়ে আপনাদেরকে দেখাবো, বোঝার চেষ্টা করবেন। এটা আসলে কোনো কোম্পানি ভিত্তিক ইয়ার জন্য না, এটা জাস্ট বাচ্চাদেরকে সতর্ক করার জন্য, বাচ্চাদের জন্য, বাচ্চাদের যে বিপজ্জনক দিক, এগুলো কত মারাত্মক। মানে আগুন ধরালে এটা আগুন দিয়ে পর্যন্ত চলে যায়। এটা এটা কত মারাত্মক আপনি দেখেন, এই যে এটা আগুন পর্যন্ত চলে যাবে। একদম কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো। এই দেখেন আগুন ধরে যাচ্ছে, কি মারাত্মক আগুন ধরে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আগুন ধরে যাচ্ছে। আমি এখানে এখানে রাখবো, দেখেন কিভাবে আগুন ধরে যায়, এখানে কিভাবে আগুন ধরে যায় দেখেন, কত মারাত্মক। চিন্তা করেন আপনার বাচ্চাদেরকে যে এগুলো খাওয়াচ্ছেন, দূর থেকে একটু দূর থেকে দেখাও, বাচ্চাদেরকে যে এগুলো খাওয়াচ্ছেন এগুলো কি পরিমাণে ক্ষতিকর বাচ্চাদের জন্য। দেখো তুমি আর খাবা? আর কখনো খাবা? এই চিপস দেখো কি মারাত্মক, আগুন ধরে যাচ্ছে, আগুন।
না না না।
এখানে যে গ্যাসগুলো ব্যবহার করা হয় এগুলো কি মারাত্মক, এগুলো বলার বাইরে।
বন্ধুরা, আপনারাও খাবেন না।
আপনারাও খাবেন না, এটা বলে দিয়েছে বাবু, আপনারাও খাবেন না। প্রত্যেক মা বাবার উচিত এভাবে সতর্ক হওয়া। কিভাবে আগুন ধরতেছে দেখেন, পুরো ধুমো হয়ে যাচ্ছে। এই জিনিসটা আপনার বাচ্চার পেটে পড়ে, বাচ্চার পেটে পড়ে কি মারাত্মক দেখেন তো, দেখেন তো আপনারা, এই যে আগুন কিভাবে ধরে আছে, আগুন মানে আগুন ধরেই যাচ্ছে, আগুন জ্বলতেছে, নিভতেছে না। দেখেন এটা আগুন নিভাবো কি করে? এই যে জিনিসগুলো আপনারা বাচ্চাদেরকে খাওয়াচ্ছেন কি মারাত্মক ক্ষতি। খুব সাবধান হয়ে যান। আজকে সাবধানতার জন্য ভিডিওটা করছি, আশা করি সবাই অন্যভাবে নেবেন না। এখানে কোনো ভিউ ব্যবসা কামানোর জন্য কাজটা করতেছি না, এটা যেটা বাস্তব কথা, বাচ্চাদের জন্য অনেক অনেক মারাত্মক ক্ষতিকর। ঠিক আছে, আর কখনো খাবে না, ঠিক আছে?
না না।
হ্যাঁ ঠিক আছে, চলো এগুলো বন্ধ করে দাও। এটা এটা নিবানো যাচ্ছে না, এটা নিবানো যাচ্ছে না, এটা নিবানো যাচ্ছে না, দেখেছেন?